দেখুন, সমগ্র শিল্প জগতের একটা ক্ষতি হলো। এত বড় একজন লেজেন্ড, যারা আমাদের পশ্চিমবঙ্গকে, বাংলার মাটিকে আলোকিত করেছেন, সারা ভারতবর্ষকে আলোকিত করেছেন, তো সেক্ষেত্রে আমাদের সবার গর্ব যে মানুষটা আমাদের বন্ধু ছিলেন, আমাদের কাছের ছিলেন, আমাদের সঙ্গে ছিলেন, একজন এত বড় শিল্পী। হঠাৎ করে তার চলে যাওয়াটা, না দাদা বন্ধুর যে সম্পর্ক সেখান থেকে মানতে পারছি না, এত বড় একজন শিল্পী যার থেকে ন্যূনতম কিছু শেখার, আহ সেইটা যেন দুম করে ঈশ্বর নিয়ে নিলেন।
বেশি মনে ফিল করছে, কোনো স্মৃতি?
দেখুন, কিছুই নয়, মানে বাড়িতে গিয়ে আড্ডার পাশাপাশি মাঝে মাঝেই ফোনে কথা হতো। আহ উনি রাজনীতি, সংকীর্ণতা, গলি, অপছন্দ, পছন্দ, তার বাইরের অনেক ঊর্ধ্বের মানুষ, তাই নানান বিষয়তে মজা করতেন। আহ ওই অভিনয় সংক্রান্ত অনেক বিষয় আমাকে মজা করে বলতেন আর কি। ওনার স্ত্রী, ওনার সন্তান, সবার সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক, বাড়িতে যেতে হবে, সেখানে গিয়ে কথা বলছে। খাওয়াতে ভালোবাসতেন, অতিথিকে ভালোবাসতেন। উনি মানুষ হিসেবে অনেক উঁচু জায়গায় ছিলেন। যে কোনো রকম বৈষম্য, কারুর মত মতানৈক্য এই মানুষটা পছন্দ করতেন না, আজকে না, উনি বরাবরই উনি আড্ডা মারতেন সবার সঙ্গে, কথা বলতেন সবার সঙ্গে। আহ যে কারণেই বোধহয় জন্ম এক জায়গায় এক জায়গায় হলেও মানুষটাই বাংলারই মানুষ হয়ে বেড়ে উঠেছিলেন। আহ তার পুরস্কার নিয়ে অনেকে অনেক রকম মাঝখানে গোসাও করেছিলেন। তিনি আমাকে বলেছিলেন, রুদ্র, আমি তো এসবের বাইরে, আমি তো কিছু চাই না এসব, মানুষ ভালোবেসে দেয়, ব্যাস আমি গান করছি, অপুরলা সাধনা করছি, বাস। তো এটাই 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 রশিদ খান। হ্যাঁ, মানে আমাদের থেকে একটু বড় আর কি। কালকে রাত্রিবেলা পরিবারের সঙ্গে বসে অনেকক্ষণ গল্প, আড্ডা, সমস্ত কিছু চলেছে মন খুলে। ওনার আহ ওনার স্ত্রী বলছিলেন, আহ তো তারপর হঠাৎ করে এটা হওয়া, মানুষকে হয়তো যেতেই হয়, আমি জানি না যা দিয়ে গেলেন সেটা বোধহয় আমাদের যারা এই মিউজিকের জগতের মানুষ, সংস্কৃতি জগতের মানুষ, সারা জীবন ধরে তাদের আহরণের জন্য দিয়ে গেলেন, এই আর কি। চেষ্টা করবো, খুব একটা ভালো লাগছে না আর কি, কাছের ছিলেন, বন্ধু ছিলেন, ভালো লাগছে না।
হঠাৎ মৃত্যু তো, এবং ওস্তাদ রশিদ খানের তো সেই অর্থে বয়স হয়নি, এবং উনি তো প্রোগ্রাম করতে করতেই ওনার হাসপাতালে আসা, এবং হ্যাঁ কয়েক কয়েকদিন খানি মাস বলতে পারি, এবং এর মাঝে এর মধ্যেই চলে যাওয়া ওনার, সেটা তো ভীষণ বড় ক্ষতি। এবং নতুন বছরের প্রথম সপ্তাহতেই এত বড় ক্ষতি, এটা তো আমার মনে হয় শুধু আমাদের রাজ্যের নয়, দেশের, দশের, উনি একজন ইন্টারন্যাশনাল খ্যাতিসম্পন্ন মানুষ। সুতরাং সকলের থেকেই, চারিদিক থেকে যেই বলছেন তারা সকলেই তাদের দুঃখ প্রকাশ করছেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী খবর শুনেই তো এসেছিলেন, এসেছেন এবং যাবতীয় যা করার সেটা তো করেইছেন, ওনার পরিবারের পাশে থেকেছেন। কালকে ওনাকে রবীন্দ্র সদনে সর্বোচ্চ সম্মান দিয়ে তার শেষ কাজ করা হবে বেলা একটায়। একদম কাল সকাল নটা সাড়ে নটা থেকে রবীন্দ্র সদনে ওনাকে নিয়ে যাওয়া হবে। ওনার যে অসংখ্য গুণমুগ্ধ মানুষজন আছেন, ওনার ভক্তকুল আছেন, যারা শিল্পী মানুষেরা আছেন, পরিবার, আত্মীয় স্বজন, ওনার তো বিশ্বজুড়েই ওনার ভক্ত, যে যেখান থেকে সকলেই আসতে পারছেন আসবেন। বাংলার মানুষ ওনাকে শেষ সম্মান দিতে রবীন্দ্র সদনে সকাল সাড়ে নটা দশটা থেকে ওনার মরদেহ থাকবেন এবং মুখ্যমন্ত্রী সাড়ে বারোটা একটায় উপস্থিত থেকে গান স্যালুটের মধ্য দিয়ে ওনাকে শেষ বিদায় জানানো হবে। আমার বেশ মনে পড়ে দু হাজার আঠেরো সালে আমি একটি প্রোগ্রাম করি রেস্তোরাঁ রংবাজি বলে, সেখানে উস্তাদ রাশিদ খান নিজে গান গেয়েছিলেন এবং বিক্রম ঘোষ তাকে তবলা বাজিয়ে সাহায্য করেছিলেন। ওই যে একটা শাস্ত্রীয় সঙ্গীতের একটা আবহ পরিবেশ, আমি অনেক প্রোগ্রাম করেছি, আগামী দিনেও হয়তো প্রোগ্রাম করব, কিন্তু উস্তাদ রশিদ খানের যে গান পরিবেশনা এবং তার যে গানের সাথে সাথে যে মহল করে দিয়েছিলেন সেটা তো অপূরণীয়, আর তো সেটা হবে না। আরও একটা আনন্দের খবর জানেন তো, এত দুঃখের মধ্যেও যে উস্তাদ রশিদ খানের যে জেনারেশন, ওনার ছেলে, উনি কিন্তু দারুণভাবে পারফর্ম করতে শুরু করেছেন এবং উনি বলছেন যে আমার বাবার এই যে চলে যাওয়া, মা সবাইকে না বলে হঠাৎই চলে যাওয়া, এটাই উনি চ্যালেঞ্জ হিসেবে নিয়ে বলছেন, আজকে দাঁড়িয়ে বলছিলেন যে আমার বাবার প্রতি আমার ট্রিবিউট হবে আমার পারফরমেন্স। এটা ভালো লাগলো যে অন্তত ও গান করছে, ও প্রোগ্রামও করছে এবং ও বলছে যে আমি দুঃখে ভেসে না থেকে আপাতত আমি পারফরমেন্সে মন দেবো। তো সেটা শুনে আমার ভালো লাগলো। অন্তত যে শিল্পীর উত্তরসূরি পরের জন, সে পরের প্রজন্ম তৈরি হয়েছে এবং তারাও করবে, অত্যন্ত ভালো গান গাইবে বলে আমার বিশ্বাস। সুতরাং ওর জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং আপনাদের মাধ্যমেও যারা দেখছেন তারাও সবার সকলকে, ওর নাম কি বললেন, আরহান, আরবান, সুতরাং তার জন্য রইল অনেক শুভেচ্ছা।
আর দুই সন্তান, দুই মেয়ে, ছেলে আরমান, তারা সবাই আমার পরিবারের মতো। ভাই মাঝে মাঝেই আমায় ফোন করতেন, আহ, আমার থেকে বড় ছিলেন, কিন্তু আমাকে এত স্নেহ করতেন এবং প্রায়ই আমাকে ফোন করতেন। আমি ভাই বলতাম। এবং আমি আহ, মানে অত্যন্ত শোকস্তব্ধ, শকড। আমি মানে ভাবতে পারছি না যে ভাইয়ের এরকম এত তাড়াতাড়ি, আমি জানি অসুস্থ, কিন্তু এইভাবে হঠাৎ করে চলে যাবে, মানে আমি I just can't come to terms with it. এবং বহু স্মৃতি, বহু বহুবার আমার বাড়িতে এসেছেন, বহুবার আমি ওনার বাড়িতে গেছি। আমার কষ্ট রয়ে গেল ভাই, কয়েক মাস আগে অবধিও বারবার আমাকে বলছিলেন একবার বাড়িতে আয়, একবার বাড়িতে দেখা কর, একবার আয়। এই তাড়াহুড়ো আর এই রাজনীতির ব্যস্ততায় যেতে পারলাম না। খুবই কষ্ট হচ্ছে আর কি, খুব কষ্ট হচ্ছে। এবং প্রতি বছর কোনো না কোনো গেট টুগেদার, বাড়ির বাগানে হতো গেট টুগেদার, তার গানের স্কুল। সোমা আমাদের অত্যন্ত কাছের বন্ধু, এবং যে দুটি মেয়ে তারাও গান করছে, আর মান ছোট থেকে দেখছি, পুরো পরিবারটাই আর কি খুব কাছের। তাই জন্য আজকে আমি খুব, আমার খুব কষ্ট হচ্ছে আর কি, বিরাট ক্ষতি। মানে এইরকম রশিদ ভাইয়ের মতো এরকম একজন একজন আর্টিস্ট, আমি তো কেউ নই বলার, আমি তো ওনার একজন one of the million fans around the globe. কিন্তু আজকে যারা যারা আর্টিস্ট ওয়ার্ল্ডে রয়েছেন, স্পেশালি ক্লাসিক্যাল ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকে, ওনার এটা চলে যাওয়া একটা বিরাট ভয়েড হয়ে গেল। We will miss him, we will truly miss him and his songs, owner classical, owner Bollywood অসাধারণ।
কোনো গানের লাইন কি মনে মানে কোনো গান এরকম আপনার মোস্ট ফেভারিট?
ফেভারিট তো ওই হিন্দি সিনেমার आओगे জব তুম সজনা, ওই গানটা তো it is evergreen. ভাইয়ের ক্লাসিক্যাল বহু গান, প্রতিদিন রাত্রিবেলা আমি গান ভীষণ ভালোবাসি, রাত্রে শুতে যাওয়ার সময় ভাইয়ের গানগুলো চালাই, কিন্তু আজকে থেকে জানি না কতটা ওই গানগুলো চালিয়ে শুতে যেতে পারবো আর কি।
এই বয়সের এই জেনারেশন এরকম মেল সিঙ্গার, ক্লাসিক্যাল মিউজিশিয়ান, যার ওনাকে যেভাবে আমি জানি ওনার ব্যাকগ্রাউন্ড কিছুই ছিল না, বিক্রমের সঙ্গে তেরো বছর থেকে ওনার সম্পর্ক একটা, ওইখান থেকে একজন মানে যেভাবে এসে একজন বিগ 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 আর্টিস্ট আমাদের কাছে উনি হয়ে দাঁড়ালেন, লেজেন্ড হয়ে দাঁড়ালেন। ওনাকে এইভাবে হারানোটা এত কম বয়সে অ্যাকসেপ্ট করা খুব মুশকিল। আর বিক্রমের সঙ্গে যেটা বন্ডিং, বিক্রম তো ভেঙেই পড়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। সো সোমা আমাদের আসামের মেয়ে, একটা ওই বন্ডিং ফ্যামিলির সঙ্গে একটা আমাদের বন্ডিং, বাবা মা সবার একটা ক্লোজ ফ্রেন্ডশিপ ছিল অ্যান্ড আছে, থাকবে। অ্যান্ড I wish ওনার আত্মার শান্তি, আর কিছু বলার নেই। আপনারা প্রেয়ার করুন উনি যাতে যেখানেই থাকেন, বাট ওনার গান ওনার সঙ্গীত আমাদের সঙ্গে থাকবে সেটা আমি জানি। অ্যান্ড আওগে আজ যেটা ফিল্ম গান সবাই মনে রাখবেন। Thank you so much, thank you. ইয়াদ পিয়া কি আয়ে যেটা উনি গান, ওটা ওনার এক্সেলেন্ট। আমি অনেকবার বিক্রমের সঙ্গে রিদমস্কেপে বা ওনার সঙ্গে যখনই গাই আমি শুনেছি, at every time the way his voice, কথা বলতে পারছি না, voice comes, it's his his legend, we are missing him, sorry.